বাংলার কিছু রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো আমাদের নিবেদন Golper Jadukar চ্যানেলে। আজকের গল্প চন্দ্রকেতুগড়ের ভূত। শুরু হচ্ছে আজকের গল্প চন্দ্রকেতুগড়ের ভূত। চন্দ্রকেতুগড় পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার এক ঐতিহাসিক স্থান। গঙ্গার ধারে এই এলাকাটি খ্রিস্টপূর্ব যুগে সভ্যতার কেন্দ্র ছিল। প্রত্নতত্ত্ববিদেরা এখান থেকে বিভিন্ন পুরাতন স্থাপত্য, মুদ্রা, মূর্তি ইত্যাদি পেয়েছেন, যা প্রমাণ করে এখানে একসময় এক উন্নত সভ্যতা ছিল। তবে যতটা ইতিহাস ঘেরা এই স্থান, তার চেয়েও বেশি রহস্যে মোড়া এর নিস্তব্ধ রাতগুলো। আজকের গল্পে আমরা সেই রকমই এক নিস্তব্ধ রাতের গল্প শুনতে চলেছি, যেখানে ইতিহাস আর অতিপ্রাকৃত একে অপরের সঙ্গে মিশে গেছে। সায়ন সেন কলকাতার এক উঠতি সাংবাদিক। ইতিহাস আর লোককথার প্রতি তার আলাদা আগ্রহ। হঠাৎ করেই একদিন পত্রিকার অ্যাসাইনমেন্টে চন্দ্রকেতুগড় যেতে হয় তাকে। উদ্দেশ্য ছিল একটা তথ্যচিত্র তৈরি করা, চন্দ্রকেতুগড় ইতিহাসের কঙ্কাল নামে। তবে সায়নের আগ্রহ ছিল আর এক জায়গায়। তার দাদু ছোটবেলায় বলতেন, চন্দ্রকেতুগড়ের ধ্বংসস্তূপে রাত নামলে এক নারী কাঁদে, কেউ তাকে দেখতে পায় না, তবে কেবল শুধু শোনে। যারা তার কান্না অনুসরণ করে তারা আর ফিরে আসে না। এই কথাগুলোই বারবার কানে বাজছিল সায়নের। চন্দ্রকেতুগড়ে পৌঁছে সায়ন স্থানীয় এক পুরাতত্ত্ব অফিসারের সঙ্গে দেখা করে। সেই অফিসার বিমলবাবু একসময় বহু রাত সেখানে কাটিয়েছেন, কিন্তু ভূতের গল্প বিশ্বাস করেন না। সায়নের প্রশ্ন শুনে হেসে বললেন, গল্প কথা সব জায়গাতেই আছে ভাই, তবে রাতের নিস্তব্ধতা মানুষকে ভুল দেখায়।
কিন্তু রাত গড়াতেই অন্যরকম কিছু টের পেল সায়ন। রাত দুটো, গঙ্গার হালকা ঢেউয়ের শব্দ আর কিচিরমিচির করা ঝিঝি পোকারা। হঠাৎ কানে এলো এক নারীর কান্নার আওয়াজ, দূর থেকে ভেসে আসছে যেন। প্রথমে সায়ন ভাবল কোনো কল্পনা, কিন্তু টেপ রেকর্ডারের আওয়াজটা ধরা পড়ল একটা অস্পষ্ট গলায় কেউ কাঁদছে। গলা যেন কোনো নারী, তবে ভয়াবহ বিষণ্ণতায় ভরা। পরদিন সকালে সে গ্রামের প্রবীণদের সঙ্গে কথা বলল। একজন আশি বছরের বৃদ্ধা বললেন, আমি ছোটবেলায় শুনতাম রাজা চন্দ্রকেতুর প্রিয় রানী চন্দ্রমণি এক যুদ্ধের রাতে আত্মহত্যা করেছিলেন। বিশ্বাস করা হয় তার আত্মা আজও রাজপ্রাসাদের ধ্বংসস্তূপে ঘোরে, তিনি রাজাকে খুঁজছেন। সায়নের কৌতূহল আরো বাড়ে। সেই রাতে সে সিদ্ধান্ত নেয় সে যাবে সেই ধ্বংসপ্রায় রাজপ্রাসাদের নিচে খননকৃত গুহার ভিতরে, যেটি এখনো অনাবিষ্কৃত এক চেম্বার হিসেবে আছে। সায়ন হেডল্যাম্প জ্বালিয়ে ঢুকে পড়ে সেই প্রাচীন গুহায়। দেয়ালে বিভিন্ন পাথর খোদাই, যার মধ্যে কিছুতে অদ্ভুত চিহ্ন রয়েছে। উল্টো দিকে মুখ করা মানবাকৃতি, হাতে অদ্ভুত কিছু অস্ত্র, আর আশেপাশে নারীর চেহারা। হঠাৎ সে দেখে মাটিতে পড়ে থাকা এক মৃতদেহ আধা গলা গন্ধে পচে গেছে। পুলিশ ডাকা হয়, রিপোর্ট আসে, মৃত ব্যক্তি একজন স্থানীয় যুবক, নাম রতন বসাক, যে কয়েক সপ্তাহ ধরে নিখোঁজ ছিল। সে যে জায়গায় মারা গেছে সেই জায়গা বাইরের কেউ জানতো না। তাহলে সে কিভাবে ঢুকলো ওখানে? সায়ন এবার চন্দ্রকেতুগড় সংক্রান্ত সমস্ত নথিপত্র ঘাঁটতে থাকে। এক পুরনো পার্চমেন্ট সে পায়, একটি অদ্ভুত কথা, যদি চন্দ্রমণির কান্না শোনা যায় জানবে সে এখনো মুক্ত নয়, একমাত্র যিনি রাজা ছিলেন তিনিই তাকে মুক্তি দিতে পারেন। সায়নের মাথায় বিদ্যুৎ খেলে যায়। সে ভাবে, যদি এই কাহিনী সত্যি হয় তাহলে কি এই আত্মা অপেক্ষা করছে কোনো পূর্বজ বা রাজার পুনর্জন্মের?
চতুর্থ রাতে সায়ন একাকী গিয়ে বসে সেই রাজপ্রাসাদের ধ্বংসস্তূপে। সে বলে, আমি যদি সেই রাজার বংশধর হয়ে থাকি তবে আমি তোমাকে মুক্তি দিতে চাই। এক হঠাৎ ঠান্ডা হাওয়া বইল। মৃদু গলায় এক নারীর কণ্ঠে শোনা গেল, এত বছর তুমি এলে, আমায় মুক্ত করো। এর পরক্ষণেই সেই গুহার মধ্যে থেকে আলো ছড়িয়ে পড়ল আকাশে। গঙ্গার জল অদ্ভুতভাবে শান্ত হয়ে গেল। সায়ন অজ্ঞান হয়ে পড়ে গেল। সায়ন যখন জ্ঞান ফিরে পায় তখন সে স্থানীয় হাসপাতালে। গ্রামের মানুষ বলল, আপনি অলৌকিকভাবে বেঁচে গেছেন। আপনি নিখোঁজ ছিলেন তিন দিন, কেউ খুঁজে পাচ্ছিল না। হঠাৎ একদিন সকালে আপনাকে গঙ্গার ঘাটে পাওয়া যায়। তবে সায়নের ক্যামেরায় রেকর্ড হয়েছিল সেই রাতেই ঘটে যাওয়া সমস্ত কিছু, সেই আলো, সেই কণ্ঠ, সেই কান্না। ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং মানুষ আবার নতুন চোখে দেখতে শুরু করে চন্দ্রকেতুগড়কে। তবে সায়ন জানে এটা শুধু ইতিহাস নয়, এটা এক আত্মার মুক্তির কাহিনী। তার নিজের জীবনে যে অধ্যায় চিরকাল অমিলন হয়ে থাকবে। চন্দ্রকেতুগড় হয়তো এক ধ্বংসপ্রাপ্ত সভ্যতা, কিন্তু তার গভীরে লুকিয়ে আছে শতাব্দী প্রাচীন কাহিনী, যেগুলো সময়ের চেয়ে অনেক বড়। হয়তো আরো অনেক রহস্য সেখানেই ঘুমিয়ে আছে কারো মুক্তির অপেক্ষায়।